বা বীর্যের উৎপাদন ক্ষমতা নেই বা বীর্য উৎপাদন একেবারেই হয় না, তাদের সমস্যার সমাধানের জন্য মূলত এই ডামিয়ানা ওষুধটিও খুব ভালো কাজ করে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের বীর্যের উৎপাদন কম বা বীর্যের কাউন্টিং একেবারে কম, যে রোগটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া, আমি আজকে এই অ্যাজোস্পার্মিয়া সম্পর্কে আলোচনা করব। এই অ্যাজোস্পার্মিয়ার পাশাপাশি এই ওষুধগুলো আবার যৌন সমস্যার সমাধানের জন্য কাজ করে থাকে, অর্থাৎ যৌন যে কোনো ধরনের সমস্যারই সমাধান করে থাকে। অনেকেই বলেন যে অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির সবথেকে সেরা ওষুধগুলোর নাম কি? তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তরে বলতে হয় যে অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য পৃথিবী বিখ্যাত কিছু ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। তো এই ওষুধগুলো মূলত খুবই ভালো কাজ করে থাকে অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য। যাদের দেখা যাচ্ছে যে বীর্যের কাউন্টিং একেবারে কম অথবা থাকে না, এই সমস্যাটির নাম মূলত অ্যাজোস্পার্মিয়া বলা হয়। তো এই অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে পৃথিবী বিখ্যাত কিছু ওষুধ রয়েছে। তার ভিতর আমি আজকে আপনাদেরকে দুটি ওষুধের নাম বলে দেব। প্রথমটি হচ্ছে যে ট্রেবুলাস টেরেস্ট্রিস বা ট্রেবুলাসটি। এই ওষুধটি মূলত মেড ইন জার্মানি, এই যে দেখতে পাচ্ছেন মেড ইন জার্মানি। তো এই ওষুধটি হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ বলা যেতে পারে, যে যাদের অ্যাজোস্পার্মিয়া রয়েছে বা যাদের বীজের কাউন্টিং একেবারে কম, এই ধরনের সমস্যার সমাধানের জন্য এই হোমিওপ্যাথিক এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য এই ওষুধটির পাশাপাশি আরও একটি ওষুধ রয়েছে, কিংবদন্তি ওষুধ। সেই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা। ডামিয়ানা ওষুধটি মূলত যাদের অ্যাজোস্পার্মিয়া রয়েছে, বীর্যের কাউন্টিং একেবারেই কম বা বীর্যের উৎপাদন ক্ষমতা নেই বা বীর্য উৎপাদন একেবারেই হয় না, তাদের সমস্যার সমাধানের জন্য মূলত এই ডামিয়ানা ওষুধটিও খুব ভালো কাজ করে থাকে। এগুলো মূলত সবই জার্মানি ওষুধ এবং প্রত্যেকটা ওষুধেরই মূলত এই যে QR code রয়েছে, এটা হচ্ছে মেড ইন জার্মানি। তো বন্ধুরা, এই ওষুধগুলো মূলত সরাসরি জার্মান থেকে আমাদের দেশে আমদানি করা হয়। তো এগুলোর আসল নকল পাওয়া যায়, তো এগুলো কেনার আগে অবশ্যই জেনে বুঝে তারপর এগুলো সংগ্রহ করতে হবে। এছাড়াও অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, তবে এই ওষুধগুলো সিলেকশন করতে হয় হচ্ছে রোগীর লক্ষণের উপর ভিত্তি করে। যদি এই ওষুধগুলো খাওয়ার পরও কোনো রোগী ডেভেলপ না হয়, সেক্ষেত্রে অবশ্যই কনস্টিটিউশনাল চিকিৎসা গ্রহণ করতে হবে, অর্থাৎ লক্ষণের উপর ভিত্তি করে একটি অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, এবং স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ওষুধ আপনারা ঘরে বসে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন প্রকারের হোমিওপ্যাথিক জার্মানি ওষুধ রয়েছে, যেগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।